আশা করি ভালো আছো আমিও ভালো আছি তো আজকে সন্ধ্যাতে গায়ে হলুদের অনুষ্ঠান আমার ঘাটির তো ওখানে আসছি গায়ে হলুদের সাথে শেয়ার হ্যাঁ দেখাচ্ছি দেখো তো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা এই দেখো সবাই সাজু করে রেডি দেখো এখানে ভাগ্নিক মিষ্টি খাওয়ানো হবে মানে গায়ে হলুদের যে তত্ত্ব দেওয়া আছে সব মিষ্টি ফল আরও সব খাবার সেগুলো এখন একে একে সবাই খাওয়াবে আশীর্বাদ করবে তা আমিও বসে আছি সাথে আর ভিডিও করছে আমার ছেলে তো দেখো আমরা এখানে সবাই i just playing <laughs>

I'm <laughs> <laughs> 女。 আমরা সবাই বসে পড়েছি বসার রুমে এটা নন্দে দাঁড়াই এটা ননদ হাই এটা আমাদের জামাই বাবু এটা আর একটা নন্দে জামাই আমি হচ্ছে বড় বৌদি সব নন্দে জামাই ননদ এদের আসলো দেওয়ার ইন্ডিয়া থেকে এটা বদ্দি আর এটা আমার ভাই এবং ছোট দেওয়ার আর কি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি অবশ্যই অবশ্যই দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে